সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আগামী 15ই মার্চ মঙ্গলের সঞ্চার হবে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে। সেখানে শনি অবস্থান করে আছেন। মঙ্গল শনি একত্রে থাকবেন 15ই মার্চ থেকে 23শে এপ্রিল। এই যে অবস্থান মঙ্গল শনির ক্ষেত্রে সাধারণত চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, বিস্ফোরণ, দাঙ্গা, হাঙ্গামা, আন্দোলন, বিরোধিতা, বিদ্রোহ, প্রোটেস্ট, নানান রকম একটা আপহিভাল, একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করার একটা এনার্জি বলে আমরা জানি এবং সেটা হয়েওছে। তো এই মঙ্গল শনির একত্রে অবস্থান, এই এনার্জিকে আর অন্য কোনো এনার্জি সাপোর্ট করছে কিনা, প্রশ্রয় দিচ্ছে কিনা, আরও সেখানে ইন্ধন যোগাচ্ছে কিনা, সেটাকে আমাদের জানতে হবে। যদি আমরা এই মঙ্গল শনির ধ্বংসাত্মক ডিস্ট্রাকটিভ ইম্প্যাক্টটাকে সঠিকভাবে স্টাডি করতে চাই, অনুমান করতে চাই, ক্যালকুলেট করতে চাই। তো মঙ্গল শনি যখন একত্রে থাকছে কুম্ভ রাশিতে, তখন সৌরমণ্ডলে, বাকি সৌরমণ্ডলে কি পরিস্থিতি থাকছে এটা খুব গুরুত্বপূর্ণ। বাকি সৌরমণ্ডলে যদি কোনো ডিস্টার্বিং এলিমেন্ট না থাকে, একটা পিসফুল, পিস জেনারেটিং শান্তিপূর্ণ পরিবেশ থাকে, তাহলে মঙ্গল শনির পক্ষে যে এক্সপ্লোসিভ বিস্ফোরক রূপ ধারণ করা ভূমিকা যাওয়ার সম্ভাবনা থাকে সেটা অনেক কম হয়। তো এই মঙ্গল শনি একত্রে থাকাকালীন দুটো বিশেষ জিনিস আমাদের লক্ষণীয়। প্রথম হচ্ছে 25 মার্চ চন্দ্রগ্রহণ, যে চন্দ্রগ্রহণ কন্যা আর মীনকে অবলম্বন করে হবে। এই চন্দ্রগ্রহণ যে হবে সেই সময় কিন্তু জড়ত্ব যোগ, যেটা নিয়ে আমি আলোচনা করেছি অলরেডি, নিচস্থ বুধ আর রাহু মীন রাশিতে জড়ত্ব যোগ সৃষ্টি করবে, সংগঠিত করছে। এই জড়ত্ব যোগ 7 মার্চ থেকেই শুরু হয়ে যাচ্ছে। এরপর 1 এপ্রিল থেকে 24শে এপ্রিল বুধ বক্রগতিতে থাকবে এবং এই বক্রগতির বুধ মেষ থেকে মিনে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্র থেকে পশ্চাৎগামী হয়ে রেবতী নক্ষত্রে প্রবেশ করবে 1 April to 24 April. এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই যে 23 এপ্রিল অবধি মঙ্গল শনির সঙ্গে থাকবে। এই পিরিয়ডের মধ্যে, এই পর্বের মধ্যে প্রথমত বুধ নিচস্থ থাকছে, রাহুযুক্ত থাকছে, একটা extremely emotional sentimental imaginary house, যেখানে কোনো রকম কোনো প্র্যাকটিক্যাল থিঙ্কিং নেই। তারপর সেখানেই চন্দ্রগ্রহণ এবং তারপর বক্রী বুধ রাহুযুক্ত হয়ে থাকছে মঙ্গল শনির অবস্থানকালীন। 2023-এর 2 জুন, আপনাদের সকলের হয়তো মনে আছে, না মনে থাকলে মনে করিয়ে দিই, 2 জুন 2023 একটা বেশ বড় মাপের ট্রেন দুর্ঘটনা হয়েছিল করমণ্ডল এক্সপ্রেসের। 2 জুন 2023 যখন করমণ্ডল এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট হয়, তখন গ্রহ সন্নিবেশে বুধ, বৃহস্পতি, রাহু মেষ রাশিতে ছিল এবং মেষের অধিপতি গ্রহ মঙ্গল ছিল নিচস্থ কর্কট রাশিতে। সিগন্যালিংয়ের ভুলের জন্য, ভুল সিগন্যাল প্রদান করার জন্য ট্রেন ভুল ট্র্যাকে চালিত হয়। এই 2 জুন 2023 যে অ্যাক্সিডেন্টটা হয় ভয়াবহ, তার আগে 21 এপ্রিল থেকে 14 মে 2023, 21শে এপ্রিল থেকে 14ই মে বুধ বক্রগতিতে ছিল। এইটা কিন্তু ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই বুধ বক্রগতিতে রাহুযুক্ত ছিল, তারপর বুধ ডাইরেক্ট হওয়ার পর এই অ্যাক্সিডেন্ট হয়। তো এই যে আমরা হিস্টোরিক্যাল ডেটাটা পাচ্ছি, এবং সবসময় একটা আমাদের মধ্যে ভয় ভীতি সঞ্চার হয়, ত্রাস সৃষ্টি হয়, তো আমাদের ভয় ভীতিটা কতটা ন্যায্য, কতটা হওয়া উচিত, কতটা কাল্পনিক, সেটাকে বুঝতে হলে আমাদের সবসময় তথ্যভিত্তিক ডেটা ছাড়া কোনো কিছুরই কিন্তু ভ্যালিডেশন খুব একটা সঠিকভাবে হয় না। তো আমরা গত বছরের একদম টাটকা ফ্রেশ যে ডেটাটা পাচ্ছি, তাতে বক্রীবুধ, রাহুযুক্ত বক্রীবুধ ডাইরেক্ট হওয়ার পর একটা সিগন্যালিংয়ের ভুলের জন্য একটা অ্যাক্সিডেন্ট, বড় মাপের অ্যাক্সিডেন্ট হয় এবং বুধের অবস্থানের যে রাশি তার অধিপতি গ্রহ মঙ্গল অসুবিধাজনক অবস্থায় ছিল। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা এই 2024-এ বক্রীবুধ পাবো রাহুযুক্ত, এবং এইবার বক্রীবুধ আবার নিচস্থ বক্রীবুধ, আরও টেড়ি মেড়ি চাল যাকে বলে, এবং এই সময় মঙ্গল শনিযুক্ত থাকবে, প্লাস একটা চন্দ্রগ্রহণ পেনাম্ব্রাল লুনার এক্লিপস সংগঠিত হবে তার আগে 25 মার্চ। সুতরাং মেন্টাল যে ফ্যাকাল্টিসগুলো, মন, বুদ্ধি, বিচক্ষণতা, ডিসিশন মেকিং পাওয়ার, ধৈর্য, অ্যাসেসমেন্ট, ক্যালকুলেশন, ঠিক বেঠিকের মধ্যে পার্থক্য করা, রাইট অ্যান্ড রং সিলেকশন, এই জায়গাগুলো কিন্তু একটা গ্রে এরিয়া তৈরি হয়ে যাবে, কনফিউশন তৈরি হবে, মন বিক্ষিপ্ত হবে। এই জায়গায় আমাদের একটা বিশেষ সাবধানতা কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। ঈশ্বর না করুন যে কোনো ভয়াবহ পরিস্থিতি হোক, কিন্তু ডেটা যে ইনফরমেশন দিচ্ছে, তত্ত্বর ভিত্তিতে আমরা যা অনুমান করতে পারছি, যা বিশ্লেষণ দেখা যাচ্ছে, তাতে কিন্তু অবশ্যই মঙ্গল শনি কুম্ভ রাশিতে 15 মার্চ থেকে 23শে এপ্রিল থাকাকালীন অ্যাসোসিয়েট ইনফ্লুয়েন্স, প্ল্যানেটারি সেলেস্টিয়াল ইনফ্লুয়েন্সগুলোও কিন্তু মঙ্গল শনির ধ্বংসাত্মক বিস্ফোরক ডিস্ট্রাকটিভ এনার্জিকে সাপোর্ট করছে, প্রশ্রয় দিচ্ছে এবং ভুলের কারণে, কিছু মিস্টেকের কারণে, যেটা করমণ্ডল এক্সপ্রেসের ক্ষেত্রে হয়েছিল, জেনারেলি অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে হয়ে থাকে, কিছু ভুলের জন্য একটা বড় মাপের অ্যাক্সিডেন্ট, কিছু বড় মাপের ধ্বংসাত্মক ঘটনা কিন্তু অবশ্যই হওয়ার সম্ভাবনা আছে। প্রত্যেকটা রাশিলগ্নকে নির্দিষ্ট তত্ত্ব অনুযায়ী আমি মন্ত্র সাধনা দিয়েছি, সেটা ফলো করবেন, অবশ্যই সুরক্ষিত থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।